আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ফার্মের মুরগির পা দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি দুইটা পেঁয়াজ, দুইটা রসুন, দুই টুকরো আদা আর এক টুকরো ছোটো সাইজের দুই টুকরো দারুচিনি নিয়েছি। এটা আমি পেস্ট তৈরি করে নিব। আর দেড় দেড় টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা, তাও পেস্ট তৈরি করে নিব তিনটা কাঁচামরিচ দিয়ে, যাতে তেতো ভাবটা না থাকে এই জন্য সব কিছু আমি পেস্ট তৈরি করে নিব। আর এখানে আমি মুরগির পা আট নয়টা মুরগির পা আমি এরকম উপরে চামড়াটা গরম পানি দিয়ে ছিলে এরকম দুই টুকরো করে কেটে নিয়েছি। সাথে মুরগির মাথাও আছে কয়েকটা, আর গিলা আছে মনে হয় দুই তিনটা। এটি এগুলোর সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে হাত দিয়ে ভালো মতো মাখিয়ে বিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এতে করে পায়ের মধ্যে যে এক্সট্রা একটা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যাবে। তারপরে আমি আরও তিন চারবার নর্মাল পানি দিয়ে ভালো মতো ওয়াশ করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রান্নাটা সয়াবিন তেল দিয়েও করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তেলটা গরম হলে এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু জয়ত্রী। আর দিয়ে দিব এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এক মিনিটের মতো তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা মুরগির পা আর মাথা এবং কয়েকটা গিলা ওগুলা দিয়ে দিব। আর তেলের সাথে এটা আমি ভেজে নিব মিডিয়াম আছে তিন থেকে চার মিনিট। আর এখানে আমার হাড্ডির দুই তিন টুকরা হাড্ডি ছিল, ওটা আমি দিয়ে দিলাম এর সাথে। মুরগির দুই তিনটা হাড দুই তিন টুকরা হাড্ডি। আর এটা আমি নেড়ে চেড়ে ভেজে নেব চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আছে। আর এখানে দুইটা তেজপাতা আমি মাঝখান দিয়ে টুকরো করে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার মিশিয়ে নেব।
এরপরে যে এই মশলাটা আমি পেস্ট তৈরি করে রেখেছিলাম, সরিষা, পেঁয়াজ, আদা, রসুন এবং রসুনের সাথে দারুচিনিটাও পেস্ট তৈরি করে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব আমি এখানে এক চা চামচের মতো হলুদের গুঁড়া আর দুই চা চামচের মতো মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। আর এখানে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট, দুইটা টমেটো এখানে আমি পেস্ট তৈরি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর এইভাবে মুরগির পাটা রান্না করলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই রেসিপিটা। আর এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। ভাত এবং রুটি অথবা পরোটার সাথে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা মুরগির পা খেতে চায় না তারাও কিন্তু খাবে এরকম মাখা মাখা একটা মুরগির পা ভুনা হলে। এরপরে আমি খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি মুরগির পা এবং গিলার সাথে। কষানো হয়ে গেলে তেলটা যখন ছেড়ে দিয়েছে তখন আমি এখানে দুই কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিব, যাতে করে পাটা আরও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এরপর আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো গরম মশলা গুঁড়া। খুব ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি মিডিয়াম আঁচে দশ থেকে বারো মিনিট রান্না করে নেব। দশ বারো মিনিট পরে আপনাদেরকে আমি ঢাকনা তুলে দেখাচ্ছি যে এটা আমার কেমন হলো। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। আপনাদের বাসায় যদি ধনে পাতা থাকে তাহলে শেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দিবেন, সেক্ষেত্রে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমার বাসায় ধনে পাতা ছিল না যেন আমি দিতে পারিনি। এটা এরকম মাখা মাখাই হবে। এই যে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি আমি, অনেক লোভনীয় হয়েছে দেখতে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।